এই শ্বশুর বাড়িতে বিছানায় বসে বসে চা, মানে বুঝতে না পারলে পুড়ে ছাই হয়ে যাবে।
হ্যালো গাইজ, গুড মর্নিং। আর আজকে হচ্ছে Day 10 30 day চ্যালেঞ্জের। সো আমরা উঠে পড়েছি।
সো বাচ্চা থাকলে সকালটা এইভাবেই হয়। আর যখন বাবু ছিল না তখন আমাদের সকালটা কীরকম হতো জানো? যে যেরকম উঠলো, মানে আমি আর আমার হাজব্যান্ডই তো থাকতাম, আমি উঠলাম চলে গেলাম নিজের কাজকর্ম করতে যেতাম না, দেরি হয়ে গেছে এখন তাড়াতাড়ি কাজগুলো করতে হবে। আর বাচ্চা পর যতই দেরি হোক ও উঠলে গেলে ওর কাছে এসে আমাকে তখন থেকে এখনই ভালো লাগে।
ও আমাকে বকছে, তো বাবু উল্টা বকছে, দেখছো? ও এরকম।
এই শ্বশুর বাড়িতে বিছানায় বসে বসে চা, লাল চা খাই না, বাট তাও বসে বসে খা বাবা অনেক।
গাইজ আমার কপালে ফাঁকা। যা তোমার কপালে কই কই? হ্যাঁ টিপ কই? এ আমার বিটি, আমার বিটিটা কই?
চোখে খালি করা মিশন।
এখনই পড়ে যেত না। স্নান ধান করে শ্যাম্পু করে আমি এখন আগুনের কাছে বসেছিলাম, আর দেখো কি হলো।
এই যে
মানে বুঝতে না পারলে পুড়ে ছাই হয়ে যেত, হয়তো আমিও ধরে যেতাম এখন। যাই হোক, আর ভাই এনেছে চকলেট, চলো খাই এখন। আর ফোনে একদম চার্জ নেই, চার্জে দিই। ডেয়ারি মিল্কের এই চকলেটটা খেতে ভালোই লাগে, পুরো একদম নরম, বাচ্চাদের জন্য পারফেক্ট। কিন্তু বাচ্চাদের দিও না, আমি যেমন দিই না। সো এখন 1টা বাজে, আর আমাদের বাড়িতে গেস্ট আসবে কিছুক্ষণ পর, দুপুর মানে বিকেল টাইমে। এখন তো বিকেল বলাই যাবে না, সন্ধ্যা। আর বাইরে দেখো মানে বাবু খেলা করছে। তো যাই হোক, এখন প্রচুর ঠান্ডা লাগছে। আমরা ভাত খেলাম, মা আমি ভাই মামা খেলো, আমরা সবাই মিলে খেলাম। আর এখন ঘরটার অবস্থা একটু পরিষ্কারই আছে, বাট একটু মেসি আছে। সো চলো এগুলো গুছিয়ে ফেলি, কারণ লোক আসছে তো।
চলো। আর বা মানে এত ঠান্ডায় কিছু করতে মন করছে না, মনে হচ্ছে গরম গরম কফি খাই আর ঘুমাই আর ফোন দেখি, বা টিভি থাকলে টিভি, ফোনও ঘাঁটতে মন করে না, টিভি দেখি এরকম ইচ্ছে করছে। বাট কিছু করার নেই, নিজেরা যখন পেটে খাচ্ছি বাচ্চাকেও তো খাওয়াতে হবে। সো ওই জন্য ওর জন্য খাবার বসিয়েছি। বাচ্চাটাকে না সকালে কিছু খাওয়ানো হয়নি জানো, ওর খাওয়া শেষ হয়ে গিয়েছে, আর আমারও খাওয়া। এই আসো আসো আসো। বাবুকে ওইদিকে ভরে দিয়েছি, বাবু কিন্তু আমাদের দেখতে পাই না। বাবাই দেখবে ও হাসবে এখন। দাদা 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 উঠেই গেল রে। করো। বাহ, গুড জব, গুড জব।
দেখো।
কি করলো দেখো,
ওই
গামলাটা হাত দিয়ে দেখো, গামলাটাতে হাত দিয়ে দেখো,
ফুলের ফুলের
গামলা
গাছের মানে গাছের
ভেঙে দিল কি রে?
দেখো।
দেখো,
দে
দেখাচ্ছি আমি।
ভাঙলো নাকি?
দেখো না তো একবার।
এ মা,
ওই করেছে, প্রমাণ আছে আমার কাছে,
প্রমাণ
এগুলো ওই করেছে।
জোগাড় করতে পেরেছি, কিন্তু পুজোকে আটকাতে পারিনি।
না আমি গাছটা ছিল তখন দেখিনি, পরে দেখলাম।
এগুলা ভাঙতেও দিচ্ছিল ওই পটটাকে।
সুচকে দেখানোর জন্য। এখানে নিজে নিজে উঠলো, দেখো ফোনে ভিডিও আছে,
পরে পিছিয়ে দেখে কি করবো? আর কি দোষ?
ওই নিজে নিজে উঠলো, দেখবা। যা যা বাবা, বাবা যা
নিজে নিজে উঠে
যাবি না?
যা।
10 20।
এইটুকুটি পিদ্দিকে খাওয়াতে এতটি বাসন। বাড়ির অবস্থাটা দেখো তো এখন কি সুন্দর লাগছে, তাই না? ভালো লাগছে তাই না এখন? দেখো বাইরেও দেখে।
পরিষ্কার। চলো এখন যাওয়া যাক, দেখি কোথায় যাই। এই যে এটা পাউরুটি, আমি এখান থেকে একটু ছিড়বো এইটুকুটা। না ভালো।
সো যেমনটা বললাম আমাদের বাড়িতে লোক আসবে, তো এসেছিল আর এখনও আছে অবশ্য। সো সেরকম কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো মাসি এনেছিল সন্দেশ, সেটাই খাই, মা দেয় আমাদের সবাইকে।
আমার বরের ভাগ্যে নাই।
আর দেখো আমার কিন্তু সন্দেশ খেতে বেশ ভালোই লাগে।
আছে আছে।
তোমাদের? আর তারপর মামা এনেছিল নোনতা বিস্কুট, সেটা খাই, তারপর যাই বাড়ি।
কষ্ট মষ্ট করে আমি এখন ভাত বসালাম। গাইস একটা জিনিস দেখাই তোমাদের, ওর বাবা, হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা,
দেখো
চিনতে পারছে না।
সো ওর
ঘুরে গেল,
আচ্ছা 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 আচ্ছা।
বাবা টুপি পরে আছে বলে মানে চোখ দেখে চিনতে পারছে না।
ঘুরে যাচ্ছে।
আর এখানে দেখো ফাজলামো লিমিট ক্রস ভাই, কুছ ভি মানে যাকে বলে।
দেখো।
সো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবস্ক্রাইব করো।